হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো অনেক দিন পরে আবার আমাদের গ্রামে চলে এসেছি মামার বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এটা আমার ভাই পাশে দাঁড়িয়ে আছে, অভিনন্দন। অভিনন্দন, এদিকে চলে আয়। তো একদম গ্রামের পরিবেশ অসাধারণ, এবং অসাধারণ পরিবেশে অসাধারণ একটি সিনেমা রিভিউ করব আমি আজ। সেটা হচ্ছে সূর্য। প্রসেনজিৎ চ্যাটার্জি, অনু চৌধুরী, অনুরিমা ঘোষ, রঞ্জিত মল্লিক, দীপঙ্কর দে, দুলাল লাহিড়ী, অনেকে অনেকে রয়েছে, অনেকে তাবড় তাবড় কিন্তু অ্যাক্টাররা রয়েছেন। এবং সালটা ছিল দু হাজার চার সাল। পরিচালক হরনাথ চক্রবর্তী সেই টাইমে ফুল পিক আপে ছিলেন এবং একের পর এক ধামাকেদার সুপারহিট ব্লকবাস্টার সিনেমা কিন্তু তিনি উপহার দিয়েছিলেন। তো অভিনন্দন, সূর্য সিনেমাটা কি তুই দেখেছিস?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা, কেমন লাগে সূর্য সিনেমাটা?
ভালো লাগে, প্রসেনজিতের সব সিনেমাই ভালো লাগে।
আচ্ছা, প্রসেনজিতের সব সিনেমাই তো ভালো লাগে, তাই তো? আচ্ছা, সূর্যতে প্রসেনজিতের অ্যাকশান কেমন ছিল বল?
দারুণ দারুণ, হেভি।
আর এখন কি চাস যে প্রসেনজিৎ আবার একটা অ্যাকশান ধামাকেদার সিনেমায় কামব্যাক করুক?
হ্যাঁ হ্যাঁ, সবসময়ই চাই প্রসেনজিৎ ইন্ডাস্ট্রিতে থাকুক।
একদম একদম একদম। আমরা কিন্তু সত্যিই চাই। এবং গ্রামের দিকে বুঝতেই পারছো তোমরা যে প্রচণ্ড বেশি কিন্তু ক্রেজ বুম্বাদাকে নিয়ে, প্রচণ্ড প্রচণ্ড, মানে you know that কি হ্যাঁ, যেরকমভাবে আমাদের টাউনে শহর এলাকায় যেভাবে ক্রেজ রয়েছে এখনও পর্যন্ত, ঠিক সেইভাবে কিন্তু মালিপুকুর গ্রাম। এবং দেখতে পাচ্ছ তোমরা সিনটা তোমাদের দেখিয়ে দিই, চারিদিকটা অসাধারণ কিন্তু একটা পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ। তাই তো অভিনন্দন, গ্রামের পরিবেশটা?
একদম একদম অন্যরকমই।
হ্যাঁ, এবং অভিনন্দন, আমাদের গ্রামে কিন্তু ক্লাবেও I think প্রসেনজিতের সিনেমাগুলো হয় নাকি? ক্লাবে টিভিতে সবাই মিলে একসাথে দেখে, এবং আগে পর্দা টাঙাতো না?
হুম হুম, হয় হয়। হ্যাঁ, এখন আর হয় না ওইরকম কিন্তু। হয়।
একদম একদম। এবং সূর্য সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার একটি সিনেমা ছিল দু হাজার চার সালে। তোমাদেরকে বলে রাখি, প্রসেনজিতের নাম হয়েছিল সেখানে সূর্য, এবং প্রসেনজিতের বাবাকে মেরে ফেলে দেয়া হয়, এবং মেরে ফেলেছিলেন তারই ভাই দীপঙ্কর দে। একটা ফ্যামিলিগত সম্পত্তির লোভে, একটা শত্রুতার জন্য, হিংসা থেকে তার বাবাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়, মার্ডার করে দেওয়া হয়। তারপরে প্রসেনজিৎ মানুষ হয় সেই পঞ্চপাণ্ডব রঞ্জিত মল্লিকের হাতে খড়ি করে, এবং তাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি জেলে পাঠিয়ে দিয়েছিল ব্ল্যাকমেল করে অনেক কিছু চক্রান্তের মাধ্যমে দীপঙ্কর দে। এই সিনেমাতে দীপঙ্কর দে মেন ভিলেন, এবং তার যে ছেলে হয়েছিল সেও কিন্তু অসাধারণ অ্যাক্টিং করেছিল ভিলেন। এবং আমাদের অনামিকা সাহা ছিলেন, অসাধারণ অভিনয় করেছিলেন। অনামিকা সাহাকে যতই আমরা দেখি তত কিন্তু অবাক হয়ে যাই, ঠিক আছে? তার অনেক সিনেমা প্রসেনজিতের সাথে রয়েছে, মায়ের আঁচল থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে শ্বশুরবাড়ি জিন্দাবাদ থেকে শুরু করে প্রচুর সিনেমা কিন্তু অনামিকা সাহার রয়েছে, সেটা তোমরা সবাই জানো। সো that হ্যাঁ, এই সিনেমাতেও, সূর্য সিনেমাতেও তার অসাধারণ একটা অভিনয় আমরা দেখতে পেয়েছি। প্রসেনজিৎকে মায়ের মতোই প্রায়, ঠিক আছে, তাকে ভালোবাসে সেইভাবে। এবং ভালো ভালো কিছু গান রয়েছে, সুপারহিট কিছু, আমার কিছু ফেভারিট গান রয়েছে। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়ে, যেই না তুমি ডাকলে আমার প্রেমের ইশারায়। আরও কিছু গান ছিল ছড়িয়ে গেছে ভালোবাসা ছাড়াও, ফসকে গেলে এমন একটা গান ছিল এরকম, ঠিক আছে, আর কখনো পাবে না এরকম একটা গান ছিল। এছাড়াও ছিল হুলায়া হো, অনেক অনেক গান ছিল ভালো ভালো কিছু। এবং সূর্যের যে টাইটেল ট্র্যাকটা, ওটা অসাধারণ লাগে, গায়ে জাস্ট গুজবাম্পস দেয়, গায়ে কাঁটা দেয়। আর প্রসেনজিৎ মানেই তো ইন্ডাস্ট্রি, প্রসেনজিৎ মানেই মেগাস্টার, সুপারস্টার, সব কিছু। আমাদের গ্রামের গুরুদেব বলা হয় গ্রাম বাংলায়, তাই তো অভিনন্দন?
একদম।
গ্রামের দিকে সবাই ভগবান মানে, সবার বাড়িতে প্রসেনজিতের ছবি আছে ক্যালেন্ডারের মতো সাঁটানো, দেয়ালে দেয়ালে সবার কিন্তু প্রসেনজিতের ছবি এই গ্রাম বাংলায় প্রত্যেকটা জায়গায়। এবং প্রসেনজিৎ গ্রামের মানুষকে খুব ভালোবাসতেন, বহু বছর ধরে তিনি কিন্তু গ্রামের লোকেদের জন্যই সিনেমা বানিয়ে এসেছেন। সেটা মধুর মিলন হোক, শিবা হোক, দেবা হোক, অ্যাকশন কমার্শিয়াল সিনেমার হিরো বলতে প্রসেনজিৎই ছিলেন, ঠিক আছে। আমি কাউকে ছোটো করছি না, বাট বিশ্বাস করো চিরঞ্জিতের অভিনয় না জাস্ট যাত্রাপালার মতোই লাগতো, বিশ্বাস করো। চিরঞ্জিত হিংসা করতে পারে প্রসেনজিৎকে, বাট প্রসেনজিৎ কিন্তু কোনো হিংসা করে না। বাট অভিনন্দনের মুখেই তোমরা শোনো যে চিরঞ্জিতের সিনেমা কেউ দেখে বল?
কেউই দেখে না চিরঞ্জিত, দেব, জিৎ, ওনাদের সিনেমা কেউই দেখে না, শুধুমাত্র প্রসেনজিৎ।
বুঝতেই পারলে, শুধুমাত্র প্রসেনজিৎ, অনলি প্রসেনজিৎ। এটা কোনো ফালতু কথা না, বানানো কথা না, আর আমি ভাইকে কিছু শিখিয়ে দিইনি, যেটা সত্যি সেটা সত্যি ভাই কিন্তু বলেই দিল তোমাদের নিজের মুখে। তো গ্রামের দিকে প্রসেনজিৎ ছাড়া কেউ কিছু চেনে না, কেউ কিছু জানে না, প্রসেনজিৎ ছাড়া কোনো কিছুই চলে না। তাই জন্যই সিনেমা হলগুলো বন্ধ হয়ে গিয়েছে। যখন তারা ট্রোল করেছিল প্রসেনজিৎকে যে গাছের তলায় নাচে, মা আমি চুরি করিনি ডায়লগগুলো নিয়ে যখন উল্টো পাল্টোভাবে মিমস বানাতো, তারপর থেকে কিন্তু প্রসেনজিৎ সরে যায়, কারণ এত অপমান ঘৃণা সে সহ্য করে থাকতে পারেনি। তাই জন্য নিজের জাতটাকে তিনি চিনিয়েছেন, অ্যাওয়ার্ড পেয়েছেন ন্যাশনালি, ইন্টারন্যাশনালি সমস্ত অ্যাওয়ার্ড তিনি জিতেছেন। সুতরাং যেমনি তিনি গ্রাম বাংলার জন্য সমস্ত কমার্শিয়াল ছবি করেছেন, তেমন কিন্তু আর্ট ফিল্মেও তিনি স্বাবলম্বী। তো যাই হোক, সূর্য সিনেমাটা অসাধারণ ব্লকবাস্টার একটি কিন্তু সিনেমা ছিল। তোমরা যারা যারা সূর্য সিনেমাটা দেখেছো, যাদের প্রিয় সিনেমা, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। অভিনন্দন, কিছু বলবি সাবস্ক্রাইব করার কথা?
একদম, সবাই সাবস্ক্রাইব করে লাইক করে দিও।
একদম একদম শুনে নিয়েছো সবাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে লাইক করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা, টাটা করে দাও।